বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব জাহান্নামের শাস্তি এবং জান্নাতের শান্তি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আমি আশা করি ভিডিওটি সবারই উপকারে আসবে। একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু দৈত্য দানব মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে, জমিন ফেটে যাবে, গাড়ি গাড়ি পাহাড় পর্বত ধূলিত তুলার মতো উড়তে থাকবে। এরপর শুরু হবে এক নতুন জীবন, সেই জীবনের নাম হবে আখিরাত। সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে। কে যাবে জান্নাতে আর কে যাবে জাহান্নামে। মহান রাব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন। সেই দিন তামাম দুনিয়ার কবরবাসী কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়তে থাকবে। হাসরের ময়দানে সবাই একত্রিত হবে। সেই মহান দিনে প্রত্যেক মানুষের কৃতকর্মের হিসাব নেওয়া হবে। সেই মহাবিচারের দিন সবাই ইয়ানাফসি ইয়ানাফসি বলে চিৎকার করতে থাকবে, হায় আল্লাহ, আজকের এই বিচারের দিনে আমার না জানে কি হয়। সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল এবং যৌবনকাল কিভাবে কাটিয়েছ, কিভাবে সে অর্থ উপার্জন করেছে এবং তা কোন পথে ব্যয় করেছে, জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা এবং মহান রবের ইবাদত করেছে কিনা। তারপর প্রত্যেক মানুষকে তার আমলনামা হাতে দেয়া হবে। সে তার নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, অতঃপর সে জাহান্নামী। কোন ফেরেশতারা তাকে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে। অনেক অর্থ সম্পদ থাকার পরেও সে কোনো দান খয়রাত করেনি, অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে, অতঃপর সে জাহান্নামী। অতঃপর জাহান্নামের ফেরেশতারা তাকে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, অতঃপর সে জাহান্নামী। তারপর জাহান্নামের ফেরেশতারা তাকে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে যে নারী, অতঃপর সে জাহান্নামী। তারপর ফেরেশতারা তাকে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ খাওয়া হারাম, এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতঃপর সে জাহান্নামী। জাহান্নামের ফেরেশতারা তাকে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, অতঃপর সে জাহান্নামী। জাহান্নামের ফেরেশতারা তাকে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তারা তাদের কৃতকর্মের জন্য জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। প্রিয় ভাইরা আমার, সেই জাহান্নাম থেকে বাঁচতে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিক মতো আদায় করতে পারি। ইসলামের দৃষ্টিতে প্রথম শর্ত হচ্ছে নামাজ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় বলে গেছে, হে আমার উম্মত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো। নামাজ হলো জান্নাতের চাবি। দুনিয়াতে যেই ব্যক্তি গরিব এবং অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, অতঃপর সে জান্নাতি। জান্নাতের ফেরেশতা এসে তাকে আদবের সহিত জান্নাতে নিয়ে যাবে। দুনিয়াতে যে ব্যক্তি হালাল পথে টাকা উপার্জন করেছে এবং যথাযথ সময়ে নামাজ আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। জান্নাতের ফেরেশতা এসে তার গায়ে জান্নাতি পোশাক পরিয়ে তাকে আদবের সহিত জান্নাতে নিয়ে যাবে। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি অসহায় দুস্থ মানুষদের সেবা করেছে এবং সর্বদা মানুষের উপকার করেছে, অতঃপর সে জান্নাতি। জান্নাত থেকে ফেরেশতা এসে তাকে জান্নাতি পোশাক পরিয়ে আদবের সহিত জান্নাতে নিয়ে যাবে। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি কোরআন ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রাব্বুল আলামিনের উপাসনা করেছে, অতঃপর সে জান্নাতি। একইভাবে জান্নাত থেকে ফেরেশতা এসে তাকে জান্নাতি পোশাক পরিয়ে আদবের সহিত জান্নাতে নিয়ে যাবে। দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি কুরআনের শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সে জান্নাতি। কেউ একইভাবে ফেরেশতা এসে জান্নাতে নিয়ে যাবে। তারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে। তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে, যা কখনোই শেষ হবার নয়। তাই প্রিয় ভাইরা, আসুন আমরা যেন সেই জান্নাতে যেতে পারি। জান্নাতে যাবার জন্য আমাদের ইসলামের পথে চলতে হবে। আমিন।